একটি কাঠের ঘর, ভেতরে ঢুকলেই চোখে পড়ে জানালার পাশে দেয়ালের গায়ে ঝুলছে সারি সারি স্বচ্ছ পলিব্যাগ। প্রতিটি ব্যাগ থেকেই উকি দিচ্ছে গোলাপি পাপড়ির মতো mashroom, ঠিক যেন ফুলের পাপড়ি এক একটা। দূর থেকে দেখলে মনে হবে এ যেন কোনো শৌখিন ফুলের দোকান। চারপাশে ছড়িয়ে আছে প্রকৃতির সাজানো গোলাপ। অথচ এই অনন্য দৃশ্যের শুরুটা হয়েছিল মাত্র দুইশো টাকায়।
দুই হাজার সতেরো সালে প্রথম mashroom চাষ শুরু করি। এরপর সাভার সোবহানবাগ mashroom ইনস্টিটিউটের যে পিডি সাহেব আছে কাকন ম্যাডাম, ওনার মাধ্যমে আমি mashroom চাষের মাধ্যমে পুষ্টি উন্নয়ন দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পের আওতায় একটা দশ দিনের ট্রেনিং নেই। আর সেখান থেকেই আমি mashroom চাষ মানে বড় আকারে শুরু করি।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
ধামরাইয়ের জহিরুল ইসলামের সেই সাজানো mashroom বাগান দেখে অনুপ্রাণিত হচ্ছে গোটা একটা গ্রাম। প্রায় আট বছর আগে একদিন mashroom চাষের প্রশিক্ষণ নেন জহিরুল। শুরুটা হয় দশ থেকে বারোটা স্পন দিয়ে। কাঠের গুঁড়ো, গমের ভুসি, ক্যালসিয়াম কার্বনেট আর পানি মিশিয়ে বানানো হয় mashroom এর এই স্পন, যা পরে বিশেষভাবে পলিথিনে রেখে চাষ করা হয়।
প্রথমে আমি এই জায়গা থেকে কিছু স্পন নিই, মানে শখের উদ্দেশ্যে কিছু স্পন নিই। নেওয়ার পর আমি বাসায় নিয়ে রাখি। রাখার পরে সে বললো আমার এই জায়গা থেকে ফ্রিতে আপনার প্রশিক্ষণ নিতে পারো তোমরা। তো আমি এই জায়গা থেকে প্রশিক্ষণ নিই এবং বাসায় জানাই, বাসায় থেকে আমাকে ওইভাবে ই করে। তো তারপর আমি এখন বাসায় চাষ করতেছি, আমার মান্থলি পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম আছে।
শুরুর দিকে হাতে গোনা কয়েক প্যাকেট বানিয়ে ঘুরে ঘুরে বিক্রি করতেন সাভারের ফার্মেসিতে। অনেকে পাত্তা দিত না, কিন্তু তিনি ধৈর্য হারাননি। স্পনের সংখ্যা বাড়তে থাকে, বাড়ে পরিচিতি। আর তার ফার্মে এখন রয়েছে বিশ হাজারেরও বেশি স্পন।
যে এটা কতটা উপকারিতা আছে, এটা জানার পরে আমি নিজে এটা থেকে উদ্বুদ্ধ হয়েছি যে আমি এটা করব। জহির ভাইয়ের আন্ডারে আমি টোটাল এখানে যত রকমের কার্যকলাপ আছে, যে mashroom তৈরি হইতে শুরু, বীজ কীভাবে উৎপাদন করতে হয়, কী কী করতে হয়, এগুলো সব কিছু শিখে নিয়ে এখন আমি নিজেই এটা চাষ করতেছি, নিজেই উদ্বুদ্ধ হয়েছি।
কিন্তু এখানেই থেমে থাকেননি জহিরুল। এখন তিনি স্পনও বিক্রি করেন, যা থেকে বাড়তি আয়ের পথ খুলে গেছে। তার এই সাফল্যে উদ্বুদ্ধ হয়ে এখন আশেপাশের ত্রিশ জনের বেশি মানুষ শুরু করেছেন mashroom চাষ।
কৃষিকাজ করার পাশাপাশি দেখি এনে এখানে আমার ছোটো ভাই উনি mashroom চাষ করতেছে, তখন ওনার কাছ থেকে কিছু প্রশিক্ষণ নিয়ে আমি mashroom চাষ করি। আমার বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম আছে।
কৃষি বিভাগ বলছে, mashroom এর চাহিদা দিন দিন বাড়ছে। উদ্যোক্তাদের জন্য থাকছে পরামর্শ ও সরকারি প্রকল্পের সুবিধা।
আমরা জানি যে mashroom প্রতিনিয়তই আমরা খেতে পারি এবং খুবই পুষ্টিকর একটি খাবার, এবং এই mashroom চাষের মাধ্যমে সহজেই উল্লেখযোগ্য পরিমাণ অর্থ উপার্জন করা সক্ষম হয়। এবং এখানে মহিলা, পুরুষ সবাই, বাচ্চারা তারা ঘরে বসে এই mashroomটা চাষ করতে পারে।
স্থানীয় চাষিরাও বলছেন, অল্প পুঁজি ও কম পরিশ্রমে স্বাবলম্বী হওয়ার দারুণ একটি সুযোগ এটি। আর যদি থাকে সরকারি সহযোগিতা, তবে শুধু একটা ফার্ম নয়, গোটা দেশের জন্যই mashroom হতে পারে এক সম্ভাবনার নাম। News desk, R T V.